বাইরে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। এখন অবশ্য কমে গেছে, এখন একটু কম। এতক্ষণ অনেক জোরে বৃষ্টি ছিল। বৃষ্টির মধ্যে চা কেমন হয়? আমার তো আবার চা ছাড়া চলেই না। দিনের মধ্যে 14 বার চা খাই। তুমি একটু খাবা? খাবা না? তোমাকে দেবও না। क्या हुआ? কিন্তু আমার দেখা যাচ্ছে কেমন পাগল পাগল। চুল টুলের কি অবস্থা? तू मेरा कोई ना होके भी कुछ लागे।